সেই যদি না থাকে তাহলে ঘরটাই আমি কি আব্বা জীবনে তো আমার হারিয়ে গেছে আব্বা এই লাশ একটা চেষ্টা বলছে আমার বউকে এমএল সাহেবের কাছ থেকে বাই করে আমার হাতে ফিরিয়ে দেবে আর আমারও বিশ্বাস হচ্ছে আব্বা এমএল সাহেব যদি মরে যায় তখন তো আমার বউকে আটকাবার মতো আর কেউ থাকবে না তখন আমার বউ আমারই হবে

তাই বলছি কোনো চিন্তা ভাবনা করো না বেশ ঠিক আছে আমি তিন দিনের মধ্যে বাড়ি বিক্রি করে আমি টাকালি চলে আসবো তিন দিন পর আমি টাকালি এখানে হাজির হব ঠিক আছে আমরা তিনজনে আসবো বেশ ঠিক আছে তাই হবে চলো গো চাচা হাঁটো আমি বলছি চাচা তাহলে ফালতু কি ভাই আজকে যাবে না কালকে যাবে আমরা কি বলছি আজকে যাবো না কালকে যাব

bari dhunli car tule lagbo car gare kati debo shei dham dha kati ghare kati dilam bar bal kopali chhuri ar khede lageni naki ta khedi

তোমার যদি সেই জ্ঞান বুদ্ধিটা থাকতো দুটো তিনটি করে কি বিয়ে করতে তুমি বলো যে পুরুষ মানুষ ঘরের বউয়ের শরীরে চাই দামি চাইতে পারে না সে আবার অন্য মেয়ের কাছে যায় কুড়ি হিসাবে কুল লজ্জায় যায় যে নিজের বউকে ঘরে রেখে দিয়ে পরের বউয়ের কাছে যায় তাকে বলে মগা পুরুষ তা তো ভালো বিষয় তোর মন পেলাম না থাকগা ও এমএলএ বউয়ের কাছেই থাকগা এমএলএ এর বউটে মুঞ্জি তোকে কি জাদু কইলো হাই রে জাদু সেই জাদু যদি আমি কইতে পারতাম রে তাহলে জীবনটা আমার ধন্য হইতো এত অপমান কি কেউ সহ্য করতে পারে রে লাস্টে কাদা আমার এই জীবনটা হয় চকলেট হয়ে যাবে দেখবি জীবনটা আমার পুরো মরণ চমচম হয়ে গেলো মারা

শুনেন বাবা এক সপ্তাহের মধ্যে আপনার ছেলে বাড়ি আসবে ঠিক আছে তার আগে এই ফাইলটাকে বাড়ি থেকে তাড়িয়ে দিবেন না হলে আপনার ছেলে বাড়ি এসে কি আমাকে বিশাল চিল্লাবে তোমার কত চিন্তা করতে হবে না বৌমা বাড়িটা আমার কি করব না করব সেটা আমি বুঝব আপনি বুঝবেন বললেই হবে নাকি আপনি তো জানেন এসব সব আজে বাজে ছেলেকে বাড়িতে রেখে দিলে আপনার ছেলে কত বড় রাগ নিতে হবে তুমি যেখানে যাচ্ছো বৌমা তুমি সেখানে যাও তোমার কত চিন্তা করতে হবে না আমি বুঝে দেব ভালো কথা বুঝলেই ভালো যা আমার প্রয়োজন ছিল তা আমি বলে দিয়েছি ধর মন খারাপ করবি না বাবা তোর এই আব্বায় কোন চিন্তা যতদিন চিন্তা আছে ততদিন তোর কোনো চিন্তা নাই তুই নিশ্চিন্তাই যা তো আবার এই বাড়িতেই আসবি ঠিক আছে আব্বা তাহলে ভালো আচ্ছা ঠিক আছে সাবধানে যাবি

তাহলে কি কবি আমার হ্যাঁ তো আছে তো তো কি করবি মিলা দিবি নাকি বাড়িতে নিমন্ত্রণ করতে আইছিস ভালো কথা তো চলে যাবো তো কখন কি কইলি আমি নাকি ফালতো একবার তো আমি সৈ্য মধ্যে আমার কথা ভালো করে শুনবা নাকি না কি কথা শুনবো প্রথমে দিলি তুমি নিজে নিজে না তো কি কবি ক

চলো দেখো আমি তো বেছেই নেবো তাহলে শো একবার টুকু সরে দেখলি এস এইটাই আমার বাড়ি এই বাড়িটাকে আমি বিক্রি করে দেবো এই জঙ্গল হয়ে গেছি রি এ তো বাড়ি হয়ে গেছি বাড়ি ভালো হয়ে যাচ্ছে এই জঙ্গলগুলো পরিষ্কার করলে বাড়িতে বাস করা যাবে উঠি তো আমি বুঝতে পারছি রি তাহলে এই বাড়ির দাম কত সবছিস

আচ্ছা ফালতু তুই কি সত্যি সত্যি বাড়িটা বিক্রি করে দিলি তুই কি তোর বইয়ের জন্যই হ্যাঁ আমার বইয়ের জন্যই বিক্রি করে দিলাম তুই একটা জিনিস ভুল করলি পিঠা

মানুষ আছে বোঝা বড় মুশকিল ভগবান যা করে ভালোই করে পাঁচ লাখ টাকার বাড়ি এক লাখ চল্লিশ হাজার টাকায় আমি একজন চালাক মানুষ তার উপরে শুনেছি অতি চালাকের এটা যদি সত্যি হয় তাহলে তো আমি মহাবিপদে পড়ে যাবো এই কে রে তুই চিনা না কি হইছে কিটা তুই খুব নামটা কি নাম ফাইলতো মন্ডল তুই তুমি চামচা না মারবো মারবে খাদি সস্তা তো মারবে এই দেখো তো তুই হ্যাঁ শালা তোমাকে কই ফিতে নাকি মস্তানি আর মস্তানি

ফালতু তাই নাকি জিন্দিগি আলতু ফালতু হয়ে গেল আরে আরে হামটা বন্ধু আয় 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 কি ব্যাপার কি রে সাদা কুকুর মনের মধ্যে এত খুশি কেন তুই আজকে আর বলিস না কি হয়েছে কি রে ব্যাপার বল না এত খুশি শুনতে খুব ইচ্ছে লাগছে বস বস হ্যাঁ বল এত খুশি কিসের লেগে মন কে আমার যত চাই যে বুঝাইতে মন আমার চাই একটা বিধবা মেয়েকে বিয়ে করতে পাগল মন মন রে মন শুধু বিয়ে করতে বলে এই শালার মাথাটা কি খারাপ হয়ে গেল নাকি রে কি ভাবছিস বন্ধু হামসে পর আ বলছি এত ভালো ভালো আই বড় মেয়ে থেকে তুই বিধবা মেয়েকে বি করবি কেন হামসে বিধবা মেয়েকে বিয়ে করলে সংসারে কোনোদিন দিন ঝগড়া অশান্তি হবে না বুঝলি তো তাই নাকি আর আই বড় মেয়েকে বিয়ে করলে কি হবে ও কাদা নানা রকম ঝামেলা রকম ঝামেলা ঝামেলাটা শুনবি কি রকম ঝামেলা শুনতে তো ইচ্ছা হচ্ছে তাইলে আমিও বিধবা মেয়েকে বিয়ে করবে বল দেখিনি তবে আমার ভালো করে মন দিয়ে শুন বল প্রথম কথা হচ্ছে আই মেয়েকে বিয়ে করলে শ্বশুর বাড়ির একটা ঝামেলা যেটা দশ মন পাথরের সমান ওজন আর সেই পাথরটাকে ওরা সারা জীবন মাথায় করলে বয়ত হবে শ্বশুর বাড়িতে মধুর হারিবে তারপর ঝামেলা বলছিস কেন পাথরের মতো ভারী বলছিস কেন তু আর আই বড়ো মেয়েকে বিয়ে বুঝলি তো আমি বিধবা মেয়েকে করবো না না তুই ঘটনাটা বল ভাই বল বল একবার যদি আই বড় মেয়ের সাথে আমার বিয়ে হয়ে যায়

অনেক ভুলি ফাঁসি সোনা চানি মনি মুক্ত জহরাত তুমি আমার ভালোবাসা তোমাকে ছাড়া মাঝবো না তুমি আমার জীবন তুমি আমার মরণ তুমি আমার লাল পরোটা আমার এগরোল তুমি আমার চাউমিন তারপরে লাভিতে ভাবিতে হাত বলি যদি দায়তা দিবে সর্বনাশ বিশাল ঝামেলা করে মারা তাইলে বলছি কি তোকে মারা হবে এমন তো ছেলে আছে বিশাল রাখি ছেলে বউকে বেশি আদর করতে পছন্দ করে না একবার দুবার কাকে ডাকে যদি না আসে তখন মাইতে লাগে তাহলে কি হবে ওই কারণে তো বিয়ে মাস সাত মাস এক বছর পর মেয়েটা ডিভোর্স গেছে কিন্তু আমি ওই জন্যই তো বলছি বিধবা মেয়েকে বিয়ে করবো তাইলে আর হবে না

হয় <tiny> নাকি so <tiny noise> <tiny noise> <tiny noise>